হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী। এই বরুথিনী একাদশী লাগছে 9 বৈশাখ বেলা 11টা 44 মিনিটে। একাদশী থাকছে 10ই বৈশাখ বেলা 10টা 5 মিনিট পর্যন্ত। একাদশী পালন 10ই বৈশাখ বৃহস্পতিবার, এপ্রিল 24, 2025। একাদশীর পারণ শুক্রবার সকাল 8টা 8 মিনিটের মধ্যে। এখন আমরা শ্রী শ্রী বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বরুথিনী একাদশী ব্রত পালনে সর্বপাপ এবং গর্ভবাস দুঃখ নাশ হয়। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি রাজাগণ দিব্যধামে গতিলাভ করেছেন। মানব 10 সহস্র বৎসর তপস্যা করে যে ফল প্রাপ্ত হয়, একমাত্র বরুথিনী ব্রতের অনুষ্ঠানে অনুরূপ ফল লাভ হয়। যে মানব শ্রদ্ধাযুক্ত হয়ে এই ব্রত পালন করেন, তিনি ইহলোক এবং পরলোকে অভিলষিত বস্তু প্রাপ্ত হন। শ্রদ্ধাবান যস্তু কুরুতে বরুত্থিন্না ব্রতং নরহ বাঞ্ছিতং লভতে সো অপি ইহলোকে পরত্র চ। এ কথাটা বলা হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে। স্বয়ং মহাদেব এই ব্রত পালন করেছিলেন। ভূমিদান, তিলদান, শালঙ্কারা কন্যাদান থেকেও এই ব্রত শ্রেষ্ঠ। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন করবেন না। মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন, দুইবার আহার এবং মৈথুন বর্জন করবে।
একাদশীর দিনে দ্রুত ক্রীড়া, নেশা হয় এমন দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা ভাষণ সম্পূর্ণ ত্যাগ করবে। দ্বাদশীর দিন দুইবার ভোজন, মাংস, মুসুর ডাল, মিথ্যা ভাষণ, তেল, মৈথুন করবে না। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করত, শ্রীহরির পূজা অর্চনা, স্মরণ, মনন, নাম গুণ, লীলা কীর্তন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি প্রাপ্ত হন। যমযাতনা হতে পরিত্রাণের জন্য এই ব্রত পালন করা উচিত। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর দিনে পালনীয় এবং নিষিদ্ধ বিষয়ে আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীর দিনে নিষেধ। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।